আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা নর্থ Macedonia নিয়ে কথা বলবো। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে অনেক বাঙালি ভাই আছেন যারা এই নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে চাচ্ছেন। মূলত আমি রিসেন্টলি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম নর্থ Macedonia সম্পর্কে। বেশ কিছু ভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে ভাই নর্থ ম্যাসিডোনিয়ার এম্বাসি কি বন্ধ হয়ে গেছে, বর্তমানে কি এখন ভিসা দিচ্ছে না, আদৌ কি ভিসা দিবে কি না, বর্তমানে বাংলাদেশের এই রাজনৈতিক ইস্যুর কারণে কি ভিসা দেওয়াটা বন্ধ হয়ে গেল? তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করছেন। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। বর্তমানে এখন নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা হচ্ছে কিনা, বর্তমানে আপনি নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে পারবেন কিনা, বর্তমানে বাংলাদেশ থেকে নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ফাইল সাবমিট করাটা ঠিক হবে কিনা, তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের আমাদের এই ভিডিও। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই নর্থ Macedonia সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমরা ভিডিও আপলোড দিব, তখনই কিন্তু সাথে সাথে ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা নর্থ ম্যাসিডোনিয়ার বিস্তারিত তথ্য আমরা এই ভিডিও থেকে। আচ্ছা, নর্থ Macedonia আপনারা জানেন দেশটি হচ্ছে একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি, বলকানের একটি দেশ। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশি আছেন যারা এই বলকানের দেশগুলোতে যেতে চাচ্ছেন। মূলত তার ভিতরে নর্থ Macedonia হচ্ছে একটি দেশ। তো এখন কথা হচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে যে রাজনৈতিক ইস্যুর কারণে বাংলাদেশের যে একটা অস্থিতিশীল মানে একটা অবস্থা বিরাজ করছে বাংলাদেশে, বা বাংলাদেশের পরিস্থিতি যে খুবই খারাপ সেটা কিন্তু আপনারা দেখছেন। তো সে কারণেই অনেকেই জিজ্ঞাসা করছেন যে ভাই আসলে নর্থ ম্যাসিডোনিয়ার এম্বাসি কি বন্ধ হয়ে গেছে, বর্তমানে কি আমাদের এই বাংলাদেশের সমস্যার কারণে আমাদের বাংলাদেশিদের আর ভিসা কি দিবে না? তো এই যে বিষয়টা অনেকে কিন্তু জানতে চাচ্ছেন। তো প্রথমত আপনাদের একটি কথা বলি যে দেখুন, ইউরোপের যে কোনো কান্ট্রির ক্ষেত্রে বাংলাদেশের যে রাজনৈতিক ইস্যু বা রাজনৈতিক কোনো সমস্যা, এক্ষেত্রে ভাই এটার জন্য আপনার কোনো এম্বাসি ভিসা কিন্তু বন্ধ করবে না ততক্ষণ না পর্যন্ত সেই দেশের সাথে বাংলাদেশের গভর্নমেন্টের কোনো ধরনের সমস্যা না হচ্ছে, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে যারা এখন যেতে চাচ্ছেন মূলত এই নর্থ ম্যাসিডোনিয়াতে, অবশ্যই আপনি এখন কিন্তু যেতে পারবেন। আর রিসেন্টলি বেশ কিছু নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা কিন্তু হয়েছে, বেশ কিছু বাংলাদেশি ভাই নর্থ ম্যাসিডোনিয়াতে কিন্তু ফ্লাই করছে, ঠিক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে এবং এগ্রিকালচার সেক্টরে কিন্তু বেশি শ্রমিক গেছে। তো বর্তমানে যারা এখন চিন্তা ভাবনাতে আছেন যে ভাই আদৌ কি ভিসা এখন হচ্ছে নাকি এম্বাসি বন্ধ হয়ে গেছে, ভাই এম্বাসি বন্ধ হয় নাই, এম্বাসি এখন পর্যন্ত খোলা আছে, এম্বাসি এখন পর্যন্ত তাদের যে ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম সেটা কিন্তু রানিং রেখেছে, বর্তমানে ভিসা ডেলিভারি দিচ্ছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, বর্তমানে এখন কিন্তু নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা কিন্তু আপনার হবে। এখন কথা হচ্ছে অনেকে বলেন যে ভাই আমার ভিসাটি হচ্ছে না কেন, আমি প্রায় 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর আমি ওয়েট করছি, আমার এখন পর্যন্ত পারমিটই আসে নাই। সমস্যাটা কোন জায়গাতে ভাই? সমস্যা হচ্ছে আপনার এজেন্সির।
আপনার এজেন্সির কাছে কিন্তু ভাই মেন সমস্যাটা। আপনি যার কাছে দিয়েছেন আপনার ফাইলটা, মূলত এখন সে আপনার ফাইলটা নিয়ে কাজ করছে কিনা সেটা কিন্তু আপনিও জানেন না বা আমিও জানি না, শুধুমাত্র আপনার ওই এজেন্সি কিন্তু জানে। এখন কথা হচ্ছে এজেন্সিরা মূলত কি করে, একটা ফাইল নিয়ে কিন্তু তারা কাজ করে না। 5টা 10টা ফাইল যখন এক জায়গাতে হয় তখন তারা একটি কোম্পানিতে আবেদন করে একটি পারমিটের জন্য, ঠিক আছে? তো এখন আপনি যদি ওই ফেলিয়ে রাখা যে ফাইলগুলো থাকে তার ভিতরে আপনি যদি একজন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার তো ভাই পারমিটটা জীবনেও আসবে না, তাই না? তো এক্ষেত্রে আপনাদেরকে বলবো যেসব এজেন্সির মাধ্যম দিয়ে আপনারা যাবেন যে কোনো দেশে, অবশ্যই ওইসব এজেন্সিগুলোর একটু মানে ব্যাকগ্রাউন্ড চেক করবেন, ওইসব এজেন্সিগুলো আদৌ তাদের লাইসেন্স আছে কিনা সরকার থেকে, বা ওইসব এজেন্সি এই দেশগুলো নিয়ে কাজ করছে কিনা, বা শ্রমিক তারা পাঠিয়েছে কিনা এই দেশটিতে, ঠিক আছে? এইসব বিষয়গুলো আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। এবং আরেকটি কথা সেটা হচ্ছে আপনি যখন আপনার ফাইলটি সাবমিট করবেন চেষ্টা করবেন মানে যতটুকু আপনি সিকিউরিটি নিয়ে করার, এক কথাতে ফার্স্টে আপনি স্ট্যাম্প করবেন চুক্তির মাধ্যমে, তারপরেই কিন্তু আপনার টাকা পয়সা বা ফাইল আপনি সাবমিট করবেন। আর ফার্স্টের দিকে কোনো সময় বেশি টাকা আপনারা দিবেন না, যতটুকু পারবেন নিজেরা সেফ থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ বিভিন্ন এজেন্সি দালাল মূলত আমাদের বাংলাদেশিদের সাথে যে পরিমাণে প্রতারণা করেছে বা অলরেডি করছে, এটা মূলত মানে যতক্ষণ না পর্যন্ত নিজের চোখে দেখবেন বা নিজে ভুক্তভোগী হবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যে এজেন্সিরা মূলত কি করে থাকে আমাদের বাংলাদেশি ভাইয়ের সাথে, ঠিক আছে? তো বর্তমানে এখন যারা নর্থ Macedonia র ফাইল সাবমিট করতে চাচ্ছেন নতুনভাবে, অবশ্যই এখন করতে পারেন ভালো একটা এজেন্সির মাধ্যম দিয়ে। আপনারা বাংলাদেশ থেকে বসেই কিন্তু নর্থ Macedonia র ভিসা নিয়ে যেতে পারবেন। আর নর্থ Macedonia র এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই, ইন্ডিয়াতে আছে। ইন্ডিয়াতে আপনার অথরাইজেশনের মাধ্যমে পাসপোর্টটি পাঠিয়ে সেখান থেকে কিন্তু ভিসা স্টিকার করে ডিএসএল এর মাধ্যমে কিন্তু বাংলাদেশে আসে। তো এটাই কিন্তু মূলত সিস্টেম নর্থ Macedonia র মানে যাওয়ার যে প্রক্রিয়াটি, ঠিক আছে? তো এখন যারা চিন্তাভাবনাতে আছেন যে আমাদের বাংলাদেশের সমস্যার কারণে ভিসা দিচ্ছে না বা দিবে না, এগুলো ভাই আপনার মানে একদম ভ্রান্ত ধারণা, ঠিক আছে? বর্তমানে এখন এম্বাসির সকল ধরনের কার্যক্রম কিন্তু চালু আছে। এম্বাসির বর্তমানে এখন যে বাংলাদেশের ভিসার যে প্রসেসিং কার্যক্রম সেটা কিন্তু তারা রানিং রেখেছে। বর্তমানে ভিসা ডেলিভারি দিছে। বেশ কিছু বাংলাদেশি ভাই রিসেন্টলি কিন্তু বাংলাদেশ থেকে ফ্লাই করছে। আপনারা একটু ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখুন, অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিস্তারিত বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে হেল্প করার। তো আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন তথ্য পেতে বিভিন্ন দেশের ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকি, বিভিন্ন তথ্য কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। সে কারণেই আপনারা যদি আপডেটগুলো পেতে চান রেগুলার, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।